ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, রমজান মাসের পরের মাস শাওয়াল মাস চলছে। এই শাওয়াল মাসের ছয় রোজা কেউ সাক্ষী রোজা বলে। এই শাওয়াল মাসের ছয় রোজা সাক্ষী রোজা রাখার এখনো পর্যন্ত কিন্তু সময় আছে। যদি আপনি এ রমজান মাসের পরের মাস শাওয়াল মাসে ছয় রোজা সাক্ষী রোজা রাখতে পারেন, নবীজি বলেছেন এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাই মহিলা মা বোন আপনাদেরকে বলবো, সবাইকে বলবো যে আপনারা অতি সহজে কিভাবে রমজান মাসের পরের মাস এ শাওয়াল মাসের মধ্যে ছয় রোজা সাক্ষী রোজা কিভাবে রাখবেন, ভাঙতি রোজা আগে রাখবেন নাকি এই ছয় রোজা আগে রাখবেন, এবং এই ছয় রোজা কি একাদার্সে রাখতে হয় সিরিয়ালে নাকি ভেঙে ভেঙে রাখা যায়, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাই অনুরোধ করে বলবো, গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এ রমজান মাসের পরের মাস শাওয়াল মাসের ছয় রোজা এবং সাক্ষী রোজা রাখতে পারলে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি, এই ছয় রোজা রাখার ফজিলতটা কি? আল্লাহর রসুল হাদিসের কিতাবের মধ্যে বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দি রমজান মাসের রোজা রাখার পর এ শাওয়াল মাসের ছয় রোজা সাক্ষী রোজা ছয়টি রাখতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এক বছর রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহ রসুল ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছেন, রমজান মাসের তিরিশ রোজা, একটি রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন দশটি রোজার সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। তিরিশটি রোজা রাখলে রমজানের আল্লাহ তিনশো দিনের সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয় তিনশো দিন রোজা রাখার। আর রমজান মাসের পরের মাস যে চলছে শাওয়ালের ছয় রোজা সাক্ষী রোজা ছয়টি রাখলে ষাট দিন রোজা রাখার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে তিনশত ষাট দিন, আর বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন এবং কোরবানি ঈদের পরের তিন দিন, এ পাঁচ দিন বৎসরে রোজা রাখা আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। তাহলে রমজানের রোজা রাখলে তিনশো দিন রোজা রাখার সওয়াব, আর শাওয়াল মাসের ছয় রোজা রাখলে ষাট দিন রোজা রাখার সওয়াব, পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত বেশি সম্মানিত করবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের নিজের হাত থেকে আপনি এই ছয় রোজার হাদিয়াটা গ্রহণ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে ফেরেশতারা, রোজার সওয়াব তোমরা বলো না, তোমরা লিখো না, কি হবে? আমি রোজার হাদিয়াটা আমি আমার বান্দাকে আমি আমার নিজের হাতে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, প্রত্যেকটি ইবাদত করে বান্দা বান্দি অন্য কেউ দেখতে পারে, কিন্তু রোজা রাখে বান্দা বান্দিরা আমাকে দেখানোর জন্যে, আমাকে সন্তুষ্ট করার জন্যে। তাই রোজার হাদিয়াটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতে দেব, কারো মধ্যে দেব না। রোজার মতো সওয়াব কোনো আমলের মধ্যে নাই। তাই মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা যদি পারেন রমজানের রোজা রেখে এই শাওয়াল মাস রমজানের পরের মাসে ছয়টি রোজা অবশ্যই রাখবেন। আচ্ছা, ছয়টি রোজা রাখার একটু মাসআলা আছে, আপনি জেনে শুনে রাখতে হবে। এক নম্বরে তো বললাম যে ফজিলত কি, এক বছর রোজা রাখার সওয়াব পাবেন রমজানে রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখলে। দুই নম্বরে, এ রোজা আপনি কবে থেকে শুরু করবেন ছয় রোজা? এই ছয় রোজা যে রমজানের ঈদ হয়েছে, রোজার মাস শেষ, রমজান মাস শেষ, শাওয়াল মাসের চাঁদ উঠছে, এক তারিখে ঈদ, ঈদুল ফিতর হয়েছে, এ দুই তারিখ থেকে নিয়ে শাওয়াল মাসের একেবারে শেষ পর্যন্ত পূর্ণ একটি মাস আপনি যেই কোনো সময় থেকে শুরু করতে পারেন। ছয়টি রোজা যদি রাখতে পারেন আপনি পাঁচ দিন পর থেকেও শুরু করতে পারেন, দশ দিন পর থেকেও শুরু করতে পারেন ঈদের, রমজান ঈদের, অথবা ঈদের পরের দিন থেকেও শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। তিন নাম্বারে, একসাথে ছয়টি রোজা আপনাকে এই ছয় রোজা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখলেও চলবে সেটা বলে দেব। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যদি মন চায় যে আমি একসাথে ছয়টি নফল রোজা, ছয় রোজা রাখবো, সাক্ষী রোজা যেটাই বলেন, তাহলে আপনি একসাথে ছয়টি রোজা রাখতে পারেন। আর যদি বলেন যে না, আমি একদিন একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রাখবো, আজকে রাখছি কালকে রাখবো না, পরের দিন রাখবো, অথবা কালকে রাখছি এর পরের দিন রাখবো, অথবা তিন দিন পরে রাখবো, পাঁচ দিন পরে রাখবো, অথবা এই সপ্তাহে দুইটা রাখছি পরের সপ্তাহে দুইটা রাখছি, এটা আপনার সম্পূর্ণ নিয়ম, ইচ্ছা। এটার মধ্যে উত্তম আর অনুত্তম নাই। মোট কথা, এ শাওয়াল মাসের চাঁদের মধ্যে আপনি এই ছয়টি রোজা রাখলেই চলবে এক মাসের মধ্যে। একসাথে রাখেন অথবা ভেঙে ভেঙে রাখেন, যখন ভালো লাগে তখন আপনি রাখেন, এই এক মাসের মধ্যে রাখলেই চলবে। চার নাম্বারে বলে দেব, অনেক মহিলা মা বোনেরা রমজানের মধ্যে ভাঙতি রোজা হয়ে যায়।
এটা আল্লাহ তাআলার বিধান। মহিলা মা বোনদের পিরিয়ড চলাকালীন সময় রোজা রাখতে পারে না। আল্লাহ তাআলা তো মাসিক পিরিয়ডের সময় যে নামাজগুলো বাদ যায় এগুলো আল্লাহ মাফ করে দিয়েছে, নামাজ পড়তে হয় না। কিন্তু রমজানের রোজা তখন তো ভেঙে ফেলবেন, রাখতে পারবেন না, পরবর্তীতে আপনাকে সে রোজাটা রাখতে হবে। তাহলে মহিলা মা বোনদের রমজানের মধ্যে যতটা রোজা ভাঙা পড়েছে সে ভাঙতি রোজাগুলো আপনারা আগে রাখবেন এই রমজানের পরের মাস শাওয়াল মাসে, নাকি ছয় রোজা আগে রাখবেন, এটা বলে দেব। ও মহিলা মা বোনেরা, যাদের ভাঙতি রোজা আছে চেষ্টা করবেন আগে ভাঙতি রোজাগুলো রাইখা তারপরে ছয় রোজা রাখার জন্যে। এখন মহিলা মা বোনদের যদি এমন হয়ে যায় যে অনেক ভাঙতি রোজা আছে, এগুলো রাখতে গেলে ছয় রোজা রাখা যাবে না, সময় শেষ হয়ে যাবে, তখন আপনি ছয় রোজা আগে রাখেন, পরবর্তীতে আপনি ভাঙতি রোজা রাখেন। কারণ ভাঙতি রোজা আপনি এই যখন ইচ্ছা তখন রমজানের আগে আগে রাখলেই চলবে, যখন ইচ্ছা তখন রাখতে পারেন। কিন্তু এই শাওয়াল মাসের ছয় রোজা আপনি অন্য কোনো মাসে রাখতে পারবেন না, এই শাওয়াল মাসের মধ্যে কিন্তু রাখতে হবে। তাহলে আপনার সময় না থাকলে আপনি রেখে দেন ছয় রোজা, পরে ভাঙতি রোজা থাকবেন। আর সময় যদি থাকে আগে ভাঙতি রোজাগুলো রাখবেন, পরে ছয় রোজা রাখবেন। মনে রাখবেন মহিলা মা বোনেরা, সারা জীবনের নফল রোজা যদি এক পাল্লায় রাখা হয় আর আপনার রমজানের ভাঙতি একটি রোজা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে রমজানের ভাঙতি রোজা এক পাল্লায় যেটা রাখছে একটা রোজা, এই একটা রোজা ভারী হয়ে যাবে। এত দাম রমজানের রোজার। তাই চেষ্টা করবেন ভাঙতি রোজাগুলো রাইখা রাখার জন্য ইনশাআল্লাহ। আর সময় না থাকলে ছয় রোজা আগে রাখবেন, ভাঙতি রোজাগুলো পরে রাখবেন ইনশাআল্লাহ। তারপরে পাঁচ নম্বরে, এ রোজা না রাখলে কি গুনাহ হবে কি না? অনেক মহিলা মা বোনেরা জানতে চায় যে হুজুর যদি আমি ছয় রোজা না রাখি গুনাহ হবে কি না? না মহিলা মা বোনেরা, গুনাহ হবে না। এবং অনেকে আরেকটি কথা বলতে চায় যে হুজুর আমরা যদি ছয় রোজা এক বছর রাখি, মনে করেন যে এই দুই হাজার পঁচিশ সালে রাখলাম, এখন কি আমগো সব বছর আজীবন পর্যন্ত যত জীবন বাঁচবো, হ্যাঁ সব সময় প্রতি বছর রাখতে হবে, না হয় গুনাহ হবে কি না? ও মহিলা মা বোনেরা, কোনো সমস্যা নাই। আপনি যদি এক বছর রাখেন, এই শাওয়াল মাসে ছয় রোজা রাখেন, সাক্ষী রোজা ছয়টি, আর যদি কখনো নাও রাখেন কোনো সমস্যা নাই। নফল আবাদতগুলো এরকমই। অনেকে বলে তাহাজ্জুদের নামাজ পড়বা, একবার পড়লে কিন্তু সব সময় পড়তে হবে, এটা মিথ্যা কথা। আপনার ইচ্ছা, যত নফল আবাদত আছে মনে রাখবেন, যত নফল রোজা এবং নামাজ আছে এগুলো পড়লে সোয়াব, করলে সওয়াব, না পড়লে না করলে কোনো গুনাহ হয় না, এগুলা অতিরিক্ত।
যেটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সেগুলো আপনি করতে হবে, না করলে গুনাহ হবে। কিন্তু নফল নামাজ, নফল রোজা না রাখলে, না পড়লে গুনাহ হয় না, কিন্তু রাখলে বিশাল সওয়াব হয়। আল্লাহু আকবার। যদি পারেন রাখবেন, না রাখলেও এই ছয় রোজা কোনো গুনাহ হবে না। ছয় নাম্বারে এই ছয় রোজা রাখার নিয়ত কি? অনেকে আছেন এই ছয় রোজার নিয়তটা জানেন না। ও মহিলা মা বোনেরা, বাংলাতে অতি সহজে নিয়ত করা যায়। আপনারা ছয় রোজা রাখলে নিয়তটা এভাবে করবেন। বাংলাতে কোন সময় নিয়তটা করবেন? এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বেও নিয়ত করে ঘুমাইতে পারেন, অথবা সাহারি খাওয়ার পরে নিয়ত করতে পারেন। আর যদি অনেকে দেখা যায় যে সাহারি খেতে পারে না, ফজরের নামাজের আজান দিয়ে দিছে, তখন ঘুম থেকে যখন উঠবেন তখন নিয়ত করে ফেলবেন। আপনি সাহারি না খেলেও রোজা হয়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনি নিয়তটা এভাবে করবেন। হ্যাঁ, সাহারি খাওয়ার পরে এভাবে পড়বেন। আমি আগামীকালকে অথবা আজকে, আপনার ইচ্ছা, আমরা তো ফজরের পরে দিন মনে করি, এই জন্য আগামীকাল বলি, বা অনেকে বলে আগামীকাল কেন আজকে না, এটা কোনো সমস্যা নেই, আল্লাহ সবই জানে, ঠিক না? আমরা দিন মনে করি কোন সময়? ফজরের পর থেকে দিন মনে করি, রাত্রকে মনে করি আহ আগামীকাল, কালকে এটা মনে করি, ঠিক না? তো এই জন্য এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, এভাবে নিয়তটা করতে পারেন। আমি আগামীকাল শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করলে আপনার নিয়তটা হয়ে যাবে। যে রোজাটা রাখবেন সে রোজাটার নাম বলবেন। মানে আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার এক নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয় রোজা যখন রাখবেন বলবেন আবার সাহরিকে, আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার দুই নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। তিন নাম্বার রোজা রাখলে আপনি নিয়ত করবেন, আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার তিন নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম। এভাবে নাম্বারটা শুধু বল চেঞ্জ করলেই চলবে। আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার চার নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করলে হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা মহিলা মা বোনেরা, যদি আপনারা এই ছয় রোজা রেখে ভেঙে ফেলেন, এটা কি পরবর্তীতে আবার রাখতে হবে কিনা, এটা কি কাজা করতে হবে কিনা, এটা এখন বলে দেব। উত্তর হলো হ্যাঁ। যদি কোনো মহিলা মা বোনেরা ছয় রোজা রাখছেন, একটা রাখছেন আজকা, মানে পিছনেরটি তো রাখছেন, আহ পিছনেরটি হয়ে গেছে, বা আজকে রাইখা আপনি আজকে রোজাটা ভেঙে ফেলছেন, আপনার প্রচন্ড খারাপ লাগছে, অথবা মেহমান আসছে, অথবা আজকে ভেঙে ফেলতে হয়, আজকে ভাঙিয়ে লাইছেন আপনার রোজাটা, ভাঙিয়ে রাখছেন, এ রোজাটা পরবর্তীতে কাজাটা আদায় করতে হবে, এটা ওয়াজিব হয়ে যায়। আপনি যখন সুযোগ পাবেন তখন আপনি কাজাটা আদায় করে ফেলবেন। ওই পিছনে যেগুলো রোজা আছে এগুলো তো থাকবেই, আজকে যেটা ভাঙছেন এটা পরবর্তীতে রেখে দিবেন ইনশাল্লাহ, এই মাসের মধ্যেই রেখে দিবেন। অথবা নফল রোজা রাখলে যখন পারেন তখন আপনি নফল রোজা রাখতে হবে, নফল রোজা ভেঙে ফেললে। আট নম্বরে, মহিলারা রোজা শুরু হওয়ার করার পর যদি মাসিক পিরিয়ড হয়ে যায় তাহলে বাকি রোজাগুলো কিভাবে পূর্ণ করবে? আমার মহিলা মা বোনরা যদি রোজা রাখছেন, রোজা রাখার পর পিরিয়ড হয়ে গিয়েছেন, মনে করেন যে তিন নাম্বার রোজাটা রাখছেন, রাইখা চার নাম্বার রোজাটা যেদিন রাখছেন দুপুরবেলা আপনি পিরিয়ড হয়ে গেছেন, যেদিন পিরিয়ড হয়েছেন সেই রোজাটা আপনার বাদ, ভেঙে ফেলবেন। তিনটা রোজা তো আপনার আছেই, যেদিন হয়েছেন পিরিয়ড ওইটা বাদ। যখন আবার পিরিয়ড থেকে ভালো হবেন আবার এই পূর্ণ করবেন, রোজাগুলো রেখে দিবেন, চার নাম্বার রোজা থেকে শুরু করে আবার রেখে দিবেন ভালো হয়ে গেলে। তাহলে আশা করি খুব সুন্দর করে আমার মহিলা মা বোনরা এই রমজান মাসের পরের মাস শাওয়াল মাসের ছয় রোজা সাক্ষী রোজা কিভাবে রাখবেন আশা করি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানের রোজা রাখার পরে, রমজানের রোজা না রাখা কিন্তু না, রমজানের রোজা রাখার পরে আল্লাহ তাআলা এই শাওয়াল মাসের ছয় রোজা আমাদেরকে রাখার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদগুলো পরিবার সংসার থেকে দূর করে দিক, বালা মুসিবতগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যারা লাইক এবং কমেন্টসের মাধ্যমে দোয়াতে অংশগ্রহণ করেছে আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, শত্রুর শত্রামি থেকে, বিপদ আপদ থেকে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ হেফাজত করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।